T two TODAY আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যা দেখছেন এবং পরবর্তী দেখবেন সবাইকে স্বাগতম। আজকে বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে আজকে আমাদের সাথে কথা বলবেন বাংলাদেশ ইনকিলাব পার্টির সম্মানিত আহ্বায়ক আহম্মেদ শাকিল সাহেব। আমি তার পরিচয় তার নিজের মুখ থেকে শুনবো। জি, সম্মানিত শাকিল সাহেব, আপনার পরিচয়, আপনি কি করতেন বা কি কিভাবে আপনার এই পার্টি গঠন করলেন, তার যদি ছোট্ট একটা বর্ণনা আমাদের দেন।
জি, আপনাকে ধন্যবাদ। আমি আহম্মেদ শাকিল, বাংলাদেশ ইনকিলাব পার্টির কেন্দ্রীয় আহ্বায়কের দায়িত্ব পালন করছি। এর পূর্বে আমি দু হাজার দশ সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করেছি। দু হাজার বারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত আমি সরকারি কবি নজরুল কলেজ ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত ছিলাম এবং দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভাসানী ছাত্র পরিষদ, যেটা গণতন্ত্র মঞ্চ, আমরা সেই ভাসানী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক ছিলাম এবং জুলাই আগস্ট বিপ্লবে আমরা এদেশের সকল ছাত্র সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করেছিলাম। ফেসিবাদ বিরোধী ছাত্র ঐক্য এবং সর্বদলীয় ছাত্র ঐক্যের আমি কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম দু হাজার তেইশ এবং চব্বিশ আন্দোলন চলাকালীন সময়ে। আমি সরকারি কবি নজরুল কলেজ থেকে ইসলামের ইতিহাসে এম এ সম্পন্ন করেছি। জি,
ধন্যবাদ। আপনি রাজনীতিতে আসছেন দুই হাজার দশ সালে ছাত্রদল বা জিয়ার আদর্শ বহন করে। পরবর্তীতে আপনি বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে যে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে দুই হাজার বাইশ সাল থেকে আপনি যুক্ত ছিলেন, আপনি বলেছেন। এই যে ছাত্রদল থেকে ডিটাচ হয়ে একটা ফেসিবাদ বিরোধী আন্দোলনে যোগদান করার কারণ কি?
আসলে আমরা দীর্ঘদিনই আমাদের লক্ষ্য ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন। আমরা এই সরকারের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলাম। দু হাজার বিশ সালে যখন করোনাকালীন পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে যখন যুগপৎ আন্দোলন শুরু হয়, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যখন এক দফার আন্দোলন শুরু হয়, সেই আন্দোলনকে বেগবান করার জন্য এবং সকল রাজনৈতিক ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলকে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একমুখী একটি আন্দোলন গড়ে তোলার জন্যই আমি এই রাজনীতির সাথে যুক্ত হয়েছিলাম।
জি, আপনার আন্দোলনের ভূমিকা আমরা অনেকেই জানি, তারপরেও আপনার নিজের মুখ থেকে শুনতে চাই যে আপনি দুই হাজার চব্বিশ সালে এই যে ফেসিস্ট সরকারের বিরুদ্ধে যে আমাদের যে আন্দোলনটা, মূল আন্দোলন শুরু হয়েছিল যে আমাদের ছাত্র অধিকার এবং চাকরির যে অধিকার বৈষম্য, সেই বৈষম্য বিরোধী আন্দোলন, সে আন্দোলনে আপনার সম্পৃক্ততার সম্বন্ধে একটু বলবেন।
যে আমি যখন দু হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন হয়, সেই নির্বাচন পরবর্তীতে বাংলাদেশের রাজনীতি একটি নতুন সমীকরণ তৈরি হয়, সেখানে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে যে আন্দোলন সংগঠিত হয়, সেই আন্দোলনের প্রথম থেকেই আমাদের সাথে সমন্বয় ছিল। আমরা সেই নেতৃবৃন্দের সাথে কোঅপারেশন করেছি এবং জুলাই আগস্টে আমরা যখন দেখতে পেয়েছি যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ছাত্রদের উপরে নির্যাতন, হত্যাকাণ্ড এবং গণহত্যা চালাচ্ছে, তখন আমরা এই আন্দোলনকে আরো সুসংগঠিত এবং আন্দোলন সফল করার জন্য আমরা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে রাজনৈতিক নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ করার কাজ করে গিয়েছি। এবং আমি নিজেও যাত্রাবাড়িতে, আপনি জানেন, আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ যাত্রাবাড়ি, সেই যাত্রাবাড়ির আন্দোলনে আমি নিজে সরাসরি উপস্থিত ছিলাম এবং যাত্রাবাড়ির কাজলা, সেখানে আমি ছাত্র সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল এবং শ্রমিক শ্রমিক এবং কৃষক তাদেরকে সংগঠিত করেছি এবং আন্দোলনের নেতৃত্ব দিয়েছি।
এই যে আন্দোলনের সময় যে যাত্রাবাড়ির কথা বলছেন আপনি, যাত্রাবাড়ির কথা বলছেন, আমি যাত্রাবাড়িতে এতগুলো কতগুলো শহীদ হয়েছে মনে করেন আপনি?
এবং ছাত্র সমন্বয়। যাত্রাবাড়িতে টোটাল প্রায় পাঁচ শতাধিকের উপরে হত্যাকাণ্ড ঘটনা সংঘটিত হয়েছে।
আচ্ছা, এই যে আমরা আন্দোলন, এখানে পুলিশ এবং আমাদের সাথে যে একাত্মতা, কখন আপনি মনে করলেন পুলিশ আমাদের সাথে একাত্মতা করলো এবং আন্দোলনের সাথে পুলিশ আন্দোলনে সম্পৃক্ত হলো? আপনি বা, বা পুলিশ কি পালিয়ে গিয়েছিল কিনা, কত বা কত পার্সেন্টেজ বা দেশের নাগরিক বা যারা আর সরকারি চাকরি করে পুলিশ আর্মি কখন আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছিল বলে আপনি দেখেছেন?
না, আসলে আর্মি পাঁচই আগস্ট বিকাল দুইটার পর থেকে ছাত্র শ্রমিক জনতার যে অভ্যুত্থান যখন সফলতার খুব সন্নিকটে, সেই সফলতার দ্বার প্রান্তে এসেই সেনাবাহিনী ছাত্রদেরকে সম্মতি দিয়েছে এবং ছাত্রদের সাথে আন্দোলনে একত্রিত হয়েছে। আসলে পুলিশ কখনোই ছাত্রদের আন্দোলনের সাথে সম্মতি বা একাত্মতা প্রকাশ করেনি। তারা পাঁচই আগস্ট এবং ছয় আগস্ট পরবর্তী বিপ্লব পরবর্তী তারা এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে বিজয় অর্জিত হওয়ার পরে। তার আগ পর্যন্ত শুধু সেনাবাহিনী মৌন সম্মতি ছিল, আর কেউই পক্ষে ছিল না বলে আমি দেখেছি।
আচ্ছা, আমরা একটা ভিডিও ক্লিপ প্রায় সময় দেখি যে ওই ভিডিও ক্লিপে একজন উচ্চ ঊর্ধ্বতন কর্মকর্তা তার সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা জানাচ্ছিল যে একজন মরলে আরেকজন হাজির হয়, সেটা কি আপনাদের এই যাত্রাবাড়ির ঘটনা না অন্য কোনো স্থানের ঘটনা?
না, সেটা ঢাকার মধ্যেই ঘটনা, ঢাকার যে কোনো স্পটের এই ঘটনাটা।
আপনার যে রাজনৈতিক দল গঠন করছেন, আপনার রাজনৈতিক দলের আদর্শ লক্ষ্যটা কি?
এই এই আমরা বাংলাদেশপন্থী রাজনীতি করতে চাই। আমরা বামপন্থী রাজনৈতিক এবং ডানপন্থী রাজনীতির মধ্যখানে একটি মিলবন্ধন স্থাপন করতে চাই। আমরা বামপন্থীদের সাথেও আমাদের ভালো সম্পর্ক রয়েছে, বন্ধুত্ব রয়েছে এবং ডানপন্থীদের সাথেও আমাদের যোগাযোগ রয়েছে, বন্ধুত্ব রয়েছে। আমরা বাংলাদেশের জনগণের যে জনাকাঙ্ক্ষা, জুলাই আগস্ট বিপ্লবের যে চেতনা, তা বাস্তবায়ন করার জন্য আগামী দিনে আমরা সবপন্থী রাজনৈতিক দলকে বাংলাদেশপন্থী রাজনীতির সাথে যুক্ত করে আমরা একত্রেই কাজ করতে চাই। সেখান থেকে বাংলাদেশ ইনকিলাব পার্টি মধ্যমপন্থী রাজনীতিতে বিশ্বাসী।
দেখেন, বাংলাদেশে সেকুলার এবং ধর্মীয় রাজনীতি বিভিন্ন ধরনের রাজনীতি আছে। এরপরে আছে বাম, যেটা বললেন সেটা হচ্ছে যে নির্দিষ্ট একটা মার্কস, লেনিন, এদের মধ্যে বামের মধ্যে প্রায় পাঁচ থেকে ছয়টা ভাগ বাংলাদেশে আছে। মার্ক্সবাদ, লেনিনবাদ, তারপরে মাও সেতুবাদ, তারপরে হচ্ছে আহ চে গুয়েভারা, যা একটা চে গুয়েভারা বিপ্লব, সেটাও আরেক ধরনের বিপ্লব। তো আপনারা আসলে বলতেছেন মধ্যপন্থী। বাংলাদেশে মধ্যপন্থী দল বিএনপি কে বলা হয় মধ্য ডানপন্থী দল, আওয়ামী লীগকে বলা হয় মধ্য বামপন্থী দল। তো আসলে আপনারা মধ্য ডানপন্থী না মধ্য বামপন্থী না সর্বপন্থী না বাংলাদেশপন্থী, কোন দল হয়ে উঠতে চান?
আমরা বাংলাদেশপন্থী রাজনৈতিক দল হয়ে উঠতে চাই।
তো আসলে বাংলাদেশকে ধারণ করা বা বাংলাদেশকে বোঝার জন্য আপনার দলের আগামী দিনের কি ইশতেহার নিয়ে জনগণের সামনে আসবেন?
আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হলো বাংলাদেশের যে সংবিধান, আমাদের সেই সংবিধানে জনগণের মৌলিক অধিকার, জনগণের যে গণতান্ত্রিক অধিকার, জনগণের বাক স্বাধীনতার অধিকার এবং আইনের যে অধিকার, আইনের ন্যায় বিচার পাওয়ার যে অধিকার রয়েছে, সেই অধিকার বাস্তবায়নের জন্য আমরা কার্যকর পদক্ষেপ নিতে চাই। আমরা জনগণের স্বাস্থ্য সেবায় উন্নত করার জন্য বাংলাদেশের প্রতিটি উপজেলায় পাঁচশত শয্যা বিশিষ্ট হাসপাতালের আমাদের পরিকল্পনা রয়েছে। আমাদের উন্নত এবং কারিগরি শিক্ষার বিস্তারের জন্য আমাদের দেশের জনগণকে জনসম্পদে রূপান্তর করার জন্য বাংলাদেশের প্রতিটি উপজেলায় কারিগরি স্কুল বা প্রশিক্ষণ কেন্দ্র করার আমার পরিকল্পনা রয়েছে আমাদের। এবং বাংলাদেশের কৃষি এবং কৃষি উৎপাদনকে কয়েক গুণ বাড়ানোর জন্য বাংলাদেশের কৃষকদের সহযোগিতা এবং নতুন যে যন্ত্রপাতি রয়েছে এবং নতুন উদ্ভাবনীয় যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো আমরা করতে চাই। বাংলাদেশের নদীমাতৃক দেশ, আমাদের যে নদী সম্পদ, আমাদের বনজ সম্পদ এবং আমাদের যে খনিজ সম্পদ রয়েছে সেই খনিজ সম্পদগুলোকে যথাযথ দেশের জনগণের কল্যাণে ব্যবহার করার আমাদের ইশতেহারে উল্লেখ থাকবে এবং বাংলাদেশের একটি আধুনিক গণতান্ত্রিক এবং জনকল্যাণমূলক বাংলাদেশ বিনির্মাণের জন্য যে নাগরিক অধিকার, একজন নাগরিক একটা রাষ্ট্রে তার নিরাপত্তার যে অধিকার রয়েছে, নিরাপত্তা পাওয়ার অধিকার রয়েছে এবং তার মৌলিক অধিকার যে অধিকার রয়েছে সেই অধিকার বাস্তবায়নের জন্য আমাদের ইশতেহার থাকবে।
জি, ধন্যবাদ। এখন আপনি যেটা বললেন বাংলাদেশ সংবিধান, বাংলাদেশ সংবিধানের আগে তো পূর্বতন ছোট ছোট চেঞ্জ হয়েছে, এবার যে জুলাই সনদ, এই জুলাই সনদ তো বিশাল চেঞ্জ। এই চেঞ্জগুলোর সাথে আপনার যে কথা যে বাংলাদেশ সংবিধানের বর্তমান ধারা মানতে গেলে এই চেঞ্জ মানা যাবে না, আর এই চেঞ্জ যদি আমাদের মানতে হয় তাহলে এই সংবিধানের কোন কোন ধারায় যে চেঞ্জটা আসতেছে সেই চেঞ্জটাকে আপনি নির্বাচনের আগে বাস্তবায়ন করতে চান না নির্বাচনের পরে বাস্তবায়ন করতে চান?
দেখুন, নির্বাচন আমাদের অনেক সন্নিকটে চলে আসছে এবং নির্বাচনের আগেই আমাদের অনেক কিছু বাস্তবায়ন করে আমাদের জনগণের আস্থা অর্জন করা প্রয়োজন, যেন আমরা ভবিষ্যতে জনগণ আমাদের উপরে আস্থা রাখে যে আমরা নির্বাচিত হওয়ার পরেও আমাদের সেই সংস্কারগুলো আমরা বাস্তবায়ন করব। আমরা মনে করি নির্বাচনের আগেই কিছু সংস্কার, যেমন বিচার, জুলাই আগস্টে যারা গণহত্যা সংঘটিত করেছে সেই গণহত্যার আমরা যদি নির্বাচনের আগে দেখতে পাই দেশের জনগণ, এবং দেশের জনগণ যদি আগামী নির্বাচনের পূর্বেই যে গণহত্যাকারী তাদেরকে গ্রেপ্তারে এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে প্রশাসনে জড়িত ছিল তাদের বিচারের সম্মুখীন করার একটি কার্যকর করা হয়, সেক্ষেত্রে জনগণের আস্থা বাড়বে। আমি মনে করি নির্বাচনের আগেই কিছু যৌক্তিক সংস্কার এবং বিচার প্রক্রিয়া স্পষ্ট হওয়া উচিত।
জি, আপনাকে ধন্যবাদ। আমি আরেকটা বিষয় আপনাকে আলোকপাত করব, যেটা হচ্ছে এখন মিডিয়া যুগ, এখন বলতেছে মিডিয়া ট্রায়াল হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, যে এই নিয়ে যা ওই নিয়ে যা, কান নিয়েছে চিলে, চিলের পিছে ঘুরছি আমরা, আমরা সবাই মিলে। এখন আমরা প্রায় সময় মিডিয়াতে শুনছি যে এই যে শেখ হাসিনা চলে আসছে, এই ক্ষমতায় ওয়াকার চলে আসছে, এই ইউনূস পালাইছে, এই বিষয়ে আপনার দলের দৃষ্টিভঙ্গি কি?
দেখুন, আমরা মনে করি বর্তমান যে ফ্যাসিস্ট পলাতক শক্তি, সে শক্তি বাংলাদেশে ফিরে আসা সহজ নয়। দেশের জনগণ অপেক্ষা করছে বিচার, দেশের জনগণ এই অপশক্তির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত বলে আমি মনে করি এবং তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা এবং বিভিন্ন ধরনের গুজব রটিয়ে একটি রাজনীতি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার একটি ষড়যন্ত্র করেছে সেই পরাজিত অপশক্তি।
বাংলাদেশের শেখ হাসিনা ঢুকে যাওয়ার কোনো সম্ভাবনা আমরা বাংলাদেশ ইনকিলাব পার্টি থেকে দেখছি না। আর আমরাও চাই তিনি বাংলাদেশে ফিরে আসুক, তাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক এবং তিনি গত পনেরো বছরের যে অপকর্ম, দুর্নীতি, দুঃশাসন, গণহত্যা সংঘটিত করেছেন সেই বিচার, ন্যায় বিচার পাওয়ার জন্য তাকে দেশে আসা উচিত। দেশের আইনের প্রতি যদি তার শ্রদ্ধা থাকে, আমি মনে করি তার আত্মসমর্পণ করা উচিত। এবং আমরা বাংলাদেশ ইনকিলাব পার্টি জুলাই আগস্ট বিপ্লবে যে গণহত্যা, সেই গণহত্যার বিচার বাস্তবায়ন এবং কার্যকর করতে দেশের জনগণের কাছে বদ্ধপরিকর। তাই আমরা আগামী দিনে ইউনূস সরকারকে তাদের অনেক অনেকগুলো ত্রুটি বিচ্যুতি আমরা দেখতে পেয়েছি, তারপরও দেশের জনগণের বৃহত্তর স্বার্থে তাদেরকে আমরা সহযোগিতা অব্যাহত রেখেছি। ইউনূস সরকার জানুয়ারিতে এবং ফেব্রুয়ারিতে যে নির্বাচনের ঘোষণা দিয়েছেন, সেই নির্বাচনের পরে আমরা মানে সেই নির্বাচন যথাসময়ে সম্পন্ন করার মধ্য থেকে ইউনূস সরকার এই বিচার সংস্কারের দায়িত্ব পরবর্তী সরকারের কাছে হস্তান্তর করবে। আমরা পরবর্তীতেও বাংলাদেশ ইনকিলাব পার্টি এই বিচার এবং সংস্কার আদায় করতে যথাযথ পদক্ষেপ নেব।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ইনকিলাব পার্টি এখন আপনার নির্বাচন তো ফেব্রুয়ারি বারো তারিখ প্রায় একটা রোড ম্যাপ অনুযায়ী হচ্ছে, তো এখানে অনেকের কথা আছে যে বারো তারিখ হলে শবে বরাতের পর হয়ে যাচ্ছে, এটা নিয়ে একটু আগে পিছে করা যায় কিনা। এখনো সরকার তার যেহেতু তার জায়গায় এখন স্টিল now আছে যে বারো তারিখ নির্বাচন হচ্ছে, সেক্ষেত্রে আপনার দলীয় প্রস্তুতি কেমন? কারণ আপনার দলীয় প্রচার প্রচারণা কেমন, আপনার নির্বাচনে কখন আসবেন, কত কতজন এমপি দিতে পারবেন আসন, সেই চিন্তা ভাবনা আপনার দলের কেমন?
আসলে আমরা বাংলাদেশের রাজনীতিটা এখন সম্পূর্ণ অস্পষ্ট মনে হচ্ছে। এখনো রাজনীতিতে আগামী নির্বাচন কিভাবে হচ্ছে বা কিভাবে হবে, বৃহত্তর রাজনৈতিক দলগুলোর যে জোট প্রক্রিয়া এখনো অস্পষ্ট। আমরা বাংলাদেশ ইনকিলাব পার্টি একটি ছোট রাজনৈতিক দল, আমরাও আগামী নির্বাচনে অংশগ্রহণের মধ্য থেকে দেশের জনগণের যে গণতন্ত্র, দেশের জনগণের ভোটার অধিকার প্রয়োগের যে স্বাধীনতা, দেশের জনগণের যে বাক স্বাধীনতা এবং জুলাই আগস্ট বিপ্লবের মধ্য থেকে যে আমাদের বাক স্বাধীনতা এবং গণতন্ত্র সেটা কতটুকু মানে অর্জিত হয় সেটার জন্যই আমি নির্বাচনে আমাদের প্রস্তুতি রয়েছে। বাংলাদেশ ইনকিলাব পার্টি আগামী নির্বাচনে একশো আসনের অধিক আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা এবং কাজ করছি, আমরা এগিয়ে যাচ্ছি এবং দেশের রাজনীতি দিন দিন যত স্পষ্ট হবে তার ভিত্তিতেই আমরা পরবর্তী সিদ্ধান্ত নিতে চাই।
জি, আপনাকে ধন্যবাদ। এখন বিষয়টা হচ্ছে, দেখেন এই নির্বাচন যে হচ্ছে এটা কনফার্ম আমরা বড় দলগুলোর দিকে চাইলেই দেখা যায় যে বড় দলগুলো বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে অলরেডি তারা প্রার্থিতা ঘোষণা করেছে।
এবং আরেকটা প্রমাণ আমি বলবো যে জামাতও করেছে বা অন্যান্য দলগুলো করেছে, জামাত এবং বিএনপি কে আমরা বড় দল হিসাবে আপনাদের সামনে আগে রাখলাম, হয়তোবা তারা বা এরা অথবা ওরা দুজনে একজন ক্ষমতায় আসবে আমরা ধরে নিলাম। এখানে একটা জিনিস খেয়াল করেন, জামাতের কিছু সংখ্যক উচ্চকক্ষের সুরা সদস্য যেমন মনোনয়ন পায়নি, বিএনপিরও কিছু সিনিয়র লিডার মনোনয়ন পায়নি। এ থেকে কি আমরা ইঙ্গিত পাই না যে এবার উচ্চকক্ষ নিম্নকক্ষ নির্বাচন আলাদা আলাদা ভাবে হবে বিদায় বা আলাদা আলাদা সিলেকশন হবে বিদায় তারা অন্য অন্য বড় স্থানীয় এবং বৃহৎ মানের লিডার কে তাদেরকে মনোনয়ন দেয়? আপনি এটাকে কোন দৃষ্টিকোণ থেকে দেখেন?
আসলে বাংলাদেশের রাজনীতির আগামী যে নির্বাচন, সেই নির্বাচন অত্যন্ত একটি নূতন আঙ্গিকে নির্বাচনটি বাংলাদেশে হতে যাচ্ছে। সেই নির্বাচনের সাথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো অ্যাডজাস্ট করার জন্য চেষ্টা করছে এবং দেশের বৃহত্তর দলগুলোর একাধিক প্রার্থী রয়েছে সব আসনে, তারা হিসাব নিকাশ করে যোগ্য প্রার্থীদেরকে মনোনয়ন দিবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ তারা মনোনয়ন পাননি। বিষয়টি আমরা আপনার মতো একমত যে তারা হয়তো উচ্চকক্ষে যে আসন পাবে সেখানে এই ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করবেন, একটি সুযোগ রয়েছে। এবং আমরা আরো দেখতে পাচ্ছি যে আগামী দিনে রাষ্ট্রের ক্ষমতা যায় আসুক বা বিরোধী দল যারাই হোক, আরো অনেক রাষ্ট্রীয় কাজ রয়েছে, বিভিন্ন দেশে রাষ্ট্রদূত হওয়ার সুযোগ আছে, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের দায়িত্ব নেওয়ার সুযোগ রয়েছে, সেখানে সবাই তাদের মতো করে মূল্যায়িত হবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতি দল যেহেতু নতুন বাংলাদেশে এখনো নিবন্ধন পাননি, আপনাদের খেয়াল করলাম কিছু ব্যক্তি, কিছু রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ তারা নির্বাচন কমিশনের সামনে ধর্ণা ধরেছে এবং কিছু দলের কিছু যারা নিবন্ধন পায়নি তারা বলতেছে নিবন্ধন পাওয়ার জন্য এবং নিবন্ধনের সিস্টেম এটা বাতিলের জন্য তারা এখানে রাজনৈতিক নির্বাচন কমিশন ধর্ণা ধরেছে। এর এর সাথে আপনি ঐক্যমত পোষণ করেন কিনা, আর যদি ঐক্যমত পোষণ করে থাকেন সেটা আসলে কোন ধারা হওয়া উচিত বলে আপনি মনে করেন?
জি, আমি আসলে আমি দেখেছি যে আম জনতার দল তারা ওখানে অনশন করছেন, তাদের সাথে অনেক রাজনৈতিক দল একত্রতা ঘোষণা করেছেন। আমি তাদের সাথে একমত এবং তাদের সাথে আমরা সংহতি জানাই। এবং আমরা বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক দলগুলোর নিবন্ধন যে প্রক্রিয়া, সে প্রক্রিয়ায় আমরাও বিরোধী এবং তারা আমরা বিরোধিতা করি। এবং আমি মনে করি যে রাজনৈতিক দলের নিবন্ধন পেতে হলে আরো সহজ সহজ সরল নিয়ম হওয়া উচিত, তাহলে দেশের জনগণের রাজনীতির প্রতি একটি আকর্ষণ তৈরি হবে এবং রাজনীতিতে একটি সুন্দর একটি প্রক্রিয়া তৈরি হবে, দেশের রাজনৈতিক নেতারা রাজনৈতিক দলকে সংগঠিত করতে সহজ হবে এবং দেশের জনগণ তার অধিকার এবং জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতিতে ভূমিকা রাখার জন্য সংগঠিত হওয়ার সুযোগ পাবে। তা আমি মনে করি যে আমাদের রাজনৈতিক দলগুলোর যে নিবন্ধন দেওয়ার যে প্রক্রিয়া বাংলাদেশ নির্বাচন কমিশনের, সেটা পরিবর্তন হওয়া উচিত। এবং আমি মনে করি যে এখানে যে নিয়মগুলো আছে, অতীতে দু হাজার সাত সালের পূর্বে কিন্তু আপনি জানেন যে নিবন্ধন প্রক্রিয়া ছিল না। দু হাজার সাত সালে এই যে আপনার এক এগারোর যে সরকার, সেনা সমর্থিত সেই সরকারের একটি নিয়ম করে সেখানে অনেক রাজনৈতিক দলকে বা অনেক দেশের একটি বৃহত্তর জনগোষ্ঠীকে বাইরে রেখে আহ তারা সামান্য কিছু তাদের যারা কথা শুনেছে বা তাদের সাথে একমত ছিল সেই সব রাজনৈতিক দলগুলোকে নিবন্ধন দিয়েছে। এবং পরবর্তীতে আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি যে শর্ত পূরণ করার পরেও অনেককে নিবন্ধন দেওয়া হয়নি এবং আমরা এই ইউনূস সরকারের আমলে দেখতে পাচ্ছি যে অনেকে নিবন্ধন প্রক্রিয়ার যথাযথ যে মান রয়েছে সেটা পূরণ করার পরেও তাদেরকে নিবন্ধন দেওয়া হয় না। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং এটা সহজ হওয়া উচিত এই নিবন্ধন প্রক্রিয়া। এবং নিবন্ধন প্রক্রিয়ায় যারা আবেদন করেছে আমি আপনার মাধ্যমে বলতে চাই যাদের তাদের দ্রুত নিবন্ধন দেওয়া হোক।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দেশ ও জাতির উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আমাদের মাধ্যমে আপনি বলতে পারেন। জি শাকিল।
হ্যাঁ, আমাদের আসলে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে, বাংলাদেশের জনগণকে অনেক চিন্তাশীল হতে হবে। দেশের জনগণের আঠারো কোটি জনগণের ভাগ্যের উন্নয়ন, দেশের জনগণের দুমুঠো ভাত এবং ডালের ব্যবস্থা করা, দেশের জনগণের দারিদ্র্য বিমোচন করা, দেশের জনগণের অর্থনৈতিক সমৃদ্ধি, দেশের সাংস্কৃতিক সমৃদ্ধি এবং শিক্ষা সাহিত্য থেকে শুরু করে আমাদের সকল অর্জনে দেশের জনগণকে অংশগ্রহণ করতে হবে। আমরা যদি এই অংশগ্রহণ বিমুখ হই বা দেশের জনগণ যদি তাদের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে বিমুখ হয়, তাহলে আমরা বারবার বঞ্চিত হব। জুলাই আগস্ট বিপ্লবের মধ্য থেকে দেশের জনগণ আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছিলাম, দেশের জনগণ যেমন জুলাই আগস্ট বিপ্লবে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করেছিলাম, আমরা মনে করি আগামী দিনেও বাংলাদেশের জনগণের ভাগ্যের উন্নয়নে সকলে ঐক্যবদ্ধভাবে কাজে এগিয়ে আসবে এবং আগামী নির্বাচনের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবিলা করায় ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখবে, আমি সেই বিশ্বাস করি।
জি, আপনাকে অসংখ্য
দেশের জনগণের গণতন্ত্র জন্য, দেশের জনগণের ভোটার অধিকার প্রতিষ্ঠার জন্য এবং দেশের জনগণের বাক স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য আমাদের আজীবন সংগ্রাম অব্যাহত রাখার জন্য দেশের জনগণের প্রতি আমি অনুরোধ করব।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য এবং আপনার দলের পক্ষ থেকে জনগণের জন্য কি করতে চান সেই দিক নির্দেশনামূলক কথা আপনি বলেছেন এবং আপনার দেশ সম্বন্ধে ভাবনা, আগামী বাংলাদেশ কিভাবে গড়বেন এবং আগামী বাংলাদেশে আপনি কি করতে চান এবং কিভাবে করতে চান সেটাও আপনি বলেছেন। তো জুলাই সনদের বাস্তবায়ন এবং নতুন নিবন্ধন সিস্টেম, এটা সম্বন্ধে আপনার কথা আমরা শুনেছি। আপনার সাথে আবারও আমাদের কোনো এক সময় কথা হবে বিভিন্ন টক শোতে, বিভিন্ন জায়গায়, এবং আমরা চাই আপনি আমাদের বাংলাদেশে নতুন রাজনীতিতে একটি বিপ্লবী অবস্থান তৈরি করুন এবং আপনার দল বাংলাদেশে যে ইনকিলাব জিন্দাবাদ, সেই জিন্দাবাদে সামনে আগে সামনে অগ্রসর হবে এবং বাংলাদেশকে একটি গ্রহণযোগ্য দেশ হিসাবে সবার কাছে উপস্থাপন করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।